Hello everyone, this is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। বর্তমান সময়ে ভারতের মেডিকেল ভিসা নিয়ে সবথেকে বেশি যে প্রশ্নটি পাই, তারা বর্তমান সময়ে মেডিকেল ভিসার অ্যাপয়েন্টমেন্ট কোনোভাবেই পাচ্ছে না, অথবা তারা ভিসা নিয়ে অনেক জটিলতার মধ্যে পড়ছে। কিভাবে ভিসা করবে বা অ্যাপয়েন্টমেন্ট দ্রুত পাবে মেডিকেল ভিসার, অথবা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরেও পাসপোর্ট জমা দেওয়ার পরে কিভাবে দ্রুত সময়ের মধ্যে ভারতের মেডিকেল ভিসা ইস্যু হবে, সেই প্রসঙ্গে আজকে আলোচনা করব। পুরো ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। বর্তমান সময়ে ভারতের মেডিকেল ভিসা নিয়ে অনেকে যে সমস্যার সম্মুখীন হচ্ছে সেটি হলো, তারা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্টের ডেট বারবার শেষ হয়ে যাচ্ছে। কেউ হসপিটাল থেকে দুইবার নিচ্ছে, কেউ তিনবার নিচ্ছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তারা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না অথবা পাসপোর্ট জমা করতে পারছে না। এক্ষেত্রে কি করবেন? এক্ষেত্রে আমি সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, অবশ্যই আপনারা প্রপার ওয়েতে আবেদন করবেন। 5 আগস্টের পর থেকে যখন বাংলাদেশের পরিস্থিতি চেঞ্জ হয়ে যায়, তারপরে থেকে আমাদের ভিসা নীতিও চেঞ্জ হয়ে যায়। এক্ষেত্রে আপনারা খুব প্রপারলি একদম স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন, কারণ মেডিকেল ভিসা এখন সব থেকে বেশি হচ্ছে। বর্তমান সময়ে যে ভিসা ক্যাটাগরিগুলো চালু আছে সেটির মধ্যে medical visa, double entry visa, entry visa আর স্টুডেন্ট ভিসা, এই ভিসা ক্যাটাগরি এখন চালু আছে। এই ভিসার মধ্যে সব থেকে বেশি ইস্যু হচ্ছে আপনার মেডিকেল ভিসা, entry visa, তারপর double entry visa. এই ভিসাগুলো সব থেকে বেশি হচ্ছে, কিন্তু অনেকেই এই ভিসাগুলো করতে পারছে না। আগে নর্মালি যেটি হতো, কম্পিউটার অপারেটররা আবেদন করে দিত, সেগুলো নর্মাল ওয়েতে আবেদন হতো, কিন্তু বর্তমান সময়ে আবেদনের ক্রাইটেরিয়া চেঞ্জ হয়েছে, রিকোয়ারমেন্টসগুলো চেঞ্জ হয়েছে। এখন আপনাদের full step by step follow করতে হবে। মেডিকেল ভিসার ক্ষেত্রে যদি স্পেসিফিক বলতে চাই, সেক্ষেত্রে আপনার বাংলাদেশের ডক্টরের রেফারেন্স দিতে হবে, সাথে আপনার ইন্ডিয়ান ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট প্লাস রেফারেন্স দিতে হবে। ওইখানে একটি নতুন অ্যাড হয়েছে, সেটি হলো মেডিকেল রেফারেন্স নাম্বার অথবা মেডিকেল সার্টিফিকেট নাম্বার। এই সার্টিফিকেট নাম্বারটি অনেকেই বোঝে না অথবা দিতে পারে না। ওইটা যদিও ম্যান্ডেটরি না, কিন্তু ওইটা ছাড়াও অ্যাপ্লাই করা যায়। কিন্তু ওইটা ছাড়া অ্যাপ্লাই করলে আপনার ভিসা বা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পসিবিলিটিটা অনেক কমে যায়। আর আপনারা যদি ওইটা দিয়ে আবেদন করেন, সেক্ষেত্রে ভিসা পাওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যাবে। এটা হয়তোবা অনেক কম্পিউটার অপারেটর জানে না অথবা ওই ব্যাপারটা তারা স্কিপ করে যায়, কিন্তু এই পয়েন্ট সবারই মনে রাখতে হবে। এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এই পয়েন্ট ফুলফিল করেই আপনাকে ভিসার জন্য আগাতে হবে। ইন্ডিয়ার মেডিকেল ভিসার কিছু টিপস আছে, যে টিপসগুলো আপনারা ফলো করলে খুব সহজে পেয়ে যাবেন। মেডিকেল ভিসার কিছু গোপন টিপস আছে, কিছু গোপন ক্রাইটেরিয়া আছে, এগুলো যদি আপনারা ফলো করেন খুব সহজে আপনারা মেডিকেল ভিসা পেয়ে যাবেন। মেডিকেল ভিসা নিয়ে আর বিভ্রান্তিতে পড়তে হবে না, আপনাদের ভুগতে হবে না। এই মেডিকেল ভিসা নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে আপনি ফেসবুকে নক করবেন। আমি আমার ফেসবুক লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
আমাকে ফেসবুকে নক করলে আমি সবাইকে হেল্প করবো ইনশাল্লাহ। আর আমাকে আপনারা অবশ্যই ফেসবুকে নক করবেন, কারণ বর্তমান সময় আমি যেটি দেখতেছি অনেকের অনেক রকমের সিরিয়াস সমস্যা নিয়েও তারা দেশের বাইরে ডক্টর দেখানোটা খুব প্রয়োজন। অতটা আর্থিকভাবে সচ্ছল না তারা, সেজন্য ইন্ডিয়াতে একটু কম খরচে তারা উন্নত ট্রিটমেন্টের জন্য যেতে চায়, কিন্তু তারা কোনোভাবে যেতে পারছে না। এরকম অনেক পেশেন্ট আছে যারা কিনা আপনার ভারতে এর আগে অনেক ডক্টর দেখাইছে, কিন্তু বর্তমানে তারা কোনোভাবে ইন্ডিয়াতে যেতে পারছে না। সেক্ষেত্রে আপনারা আমাকে ফেসবুকে নক করবেন, আমি অবশ্যই তাদের প্রপার গাইডলাইন দিয়ে দিব কিভাবে দ্রুত সময় অ্যাপয়েন্টমেন্ট পাবেন, দ্রুত সময় ভিসা পাবেন, সেটি আমি খুব সহজে আপনাদের বলে দিব। এই ক্রাইটেরিয়াগুলো, এই স্টেপগুলো আপনারা ফলো করলে অবশ্যই আপনারা খুব দ্রুত সময় অ্যাপয়েন্টমেন্ট পাবেন, দ্রুত সময় ভিসা পেয়ে যাবেন। আর হ্যাঁ, আমি এটি সবসময় বলি, আবারও বলতে চাই, দালাল থেকে সবসময় দূরে থাকবেন, কারণ দালালরা বর্তমান সময় 5,000, 10,000, 20,000 যার কাছ থেকে যা নিতে পারে এই টাকাগুলো আপনাদের থেকে নিচ্ছে তারা মিথ্যা কথা বলে। কোনো দালাল আপনাকে ভিসা দিতে পারবে না, কোনো দালাল আপনাকে ভিসার ব্যাপারে কিচ্ছু করতে পারবে না। তারা শুধু মিথ্যা কথা বলে আপনার কাছ থেকে 5, 10,000, 20,000 টাকা নিবে। আপনারা যদি দালাল থেকে দূরে থেকে নিজেরা এই প্রসেস করেন অথবা কোনো এক্সপার্টের যদি হেল্প নেন, সেক্ষেত্রে আপনারা খুব অল্প টাকার মধ্যে 1,000 টাকা অথবা 1,500 টাকার মধ্যে আপনারা টোটাল প্রসেস করে আপনারা খুব সহজে ইন্ডিয়া যেতে পারবেন। এতে আপনাদের কোনো বাধা হবে না, কোনো সমস্যা হবে না, আপনারা দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাবেন। আপনি আমাকে জিজ্ঞেস করবেন, আমি আপনাকে প্রপার গাইডলাইন দিয়ে দিব। এখানে আমি আপনাকে যে গাইডলাইন দিব দালাল ঠিক সেই কাজটি করবে, সেক্ষেত্রে দালাল বেশি টাকা নিবে। আর এই কাজটি যদি আপনি করেন, নিজে করেন নিজের কাজটি, এই কাজটি করা আহামরি কোনো কঠিনও না, আহামরি কোনো ভেজালও না। এই কাজটি আমি আপনাকে বলে দিব, আপনি ঠিক ওইভাবে যদি আগান সেক্ষেত্রে ভিসা পাওয়ার পসিবিলিটিটা মোটামুটি 100% বলা যায়। আপনার নিজের ভিসা নিজে করবেন, টাকা সেভ হবে, এতে আপনার সময় সেভ হবে। এই ব্যাপারগুলো সবাই বিবেচনা করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।